পঞ্চম দিনের শেষেও অধরা বাঘিনী যমুনা, হুলা পাটিও কাজে এলো না। বৃহস্পতিবার দুপুরে বাঘিনীকে ধরতে বন দপ্তরের বিশেষ তৎপরতা দেখা যায়। বন দপ্তর সূত্রে খবর, রাইকা পাহাড় সংলগ্ন ভাড়ারি পাহাড়ের চূড়ায় অবস্থান করছে বাঘিনী। তাই জন্য ওই পাহাড়ের চারিদিক ঘিরে ওড়িশা ও সুন্দরবনের বন দপ্তরের বিশেষ টিমকে সঙ্গে নিয়ে পুরুলিয়া বন দপ্তর হুলা পার্টিকে সঙ্গে নিয়ে জঙ্গলে বাঘিনীকে তাড়ানো শুরু করেন এবং পাহাড়ের নিচে বিভিন্ন করিডোরে বাঘ ধরার জাল পাতা হয়। বাঘিনীকে তাড়া করে ওই জালে ঢোকানোর চেষ্টা শুরু করেন বন দপ্তর। তবে শেষ পর্যন্ত বাঘিনীকে ধরতে ব্যর্থ হয়েছে বন দপ্তর। হুলা পার্টির সদস্যরা বলেন, তারা গোটা পাহাড় জঙ্গল চারটি দল তল্লাশি করে বাঘিনীর খোঁজ পায়নি। শুধুমাত্র দুটো ছাগলের অর্ধেক অংশ পড়ে রয়েছে সেখানে।
উঠেছিলে?
হ্যাঁ, পাহাড়ে উঠেছিলাম।
কখন উঠেছিলে, কি হলো, কি দেখলে বলো একটু।
পাহাড়ে উঠেছিলাম মোটামুটি আড়াইটা তিনটে নাগাদ।
হুম
কিন্তু আমাদের টোটাল চারটা টিম ছিল।
হুম
চারটা টিমের মধ্যে আমরা পুরো পাহাড়টাই আমরা ঘুরেছি আর কি।
হুম
পুরো পাহাড়টা ঘোরার পরে আমরা বাঘের কোনো সেরকম কোনো ইয়ে পাইনি।
হুম
ওই উপরে ছাগল পেয়েছিলাম দুটো, সেটা খায়নি।
হুম
এবং বাঘ কোন দিকে গেছে বা কখন বেরিয়ে গেছে সেটাও আমরা কিন্তু কোনো বুঝতে পারছি না।
আচ্ছা।
অন্যদিকে জায়গাটি শ্যাডো জোন হওয়ার জন্য ওড়িশার সিমলিপাল রিজার্ভ ফরেস্টের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীদের কাছে থাকা মিটারিং মেশিনে কোনো সিগন্যাল মেলেনি, যে কারণে আরো বেশি অন্ধকারে বন দপ্তর। এই মুহূর্তে বন দপ্তরের কপালে চিন্তার ভাঁজ। তবে কি ওই বাঘিনী গুহায় ঢুকে গেল, নাকি আবারও রাইকা পাহাড়ে অবস্থান করা শুরু করলো?
লাইট।
সারাদিনে আমরা এখন ওই ওকে ট্র্যাক করে যাচ্ছি with all team,
আচ্ছা আচ্ছা
plus netting থাকছে, ট্রাঙ্কুলাইজিংয়ের ব্যবস্থা থাকছে। ও জঙ্গলে যেখানে আছে সেই জায়গা পয়েন্ট ধরে ধরে যাচ্ছি। এখন হিলি টেরেইন আছে,
আচ্ছা, হ্যাঁ,
ওই খাঁজগুলোর মধ্যে যখন চলে যাচ্ছে তখন ও সিগন্যালও অনেক উইক হয়ে যাচ্ছে, দিকটা ঠিক বোঝা যাচ্ছে না।
সারাদিনের অবস্থানটা কোথায় ছিল বাঘিনীর?
সারাদিন আজকে ও ঘোরাঘুরি করেছে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হল্লাপাটি যে গেছিলো, তাহলে কি হলো, মানে রেজাল্ট?
হ্যাঁ, রেজাল্ট কিছু হয়নি, ধরা পড়লে পরে রেজাল্ট হতো, ধরা না পড়লে তো আর রেজাল্ট কি বলবো।
আচ্ছা, এর পরে পরবর্তী পদক্ষেপ কী নেবেন আপনারা?
এটা রিপিট করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে।
কালকেও কি হল্লাপাটি উঠবে?
হ্যাঁ, তাহলে এখন এটা হবে যে আমরা ওকে ওর যে লোকেশনটা পাচ্ছি সেইটাকে ঘিরবো, ঘিরে তারপরে হয় ধরা বা ট্রাঙ্কুলাইজ করা।
কালকেও উঠবে। আচ্ছা।
যেটা স্যার জানা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যে সিগন্যালগুলো দেখা হচ্ছিল, ট্র্যাকিংয়ের যে সিগন্যাল যেটা উড়িষ্যা বলছিল, সেই সিগন্যাল তো কোথাও মেলেনি।
হ্যাঁ, না না, কেন মিলবে না?
মনে কি হচ্ছে এখনো রয়েছে অবস্থান কি এখানেই রয়েছে স্যার?
হ্যাঁ, আছে তো, তার
অবস্থান
অবস্থান এখানে
সব সাইন আছে। আজকেও ওর খাওয়া অ্যানিম্যাল পাওয়া গেছে,
মানে কি কি সে কি ছাগল না অন্য কিছু?
ছাগল ছাগল
মানে গ্রামবাসীদেরই?
তাছাড়া আর কার হবে।
আচ্ছা আচ্ছা, কতগুলো এর সেই সংখ্যাটা?
আজকে বোধহয় দুটো দুটো মতন পাওয়া গেছে, দুটো ইয়ে পাওয়া গেছে।
আচ্ছা,
অ্যাডজাস্ট স্যার এই মুহূর্তে কোথায় অবস্থান করছে বা আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের ব্যবস্থা প্রথম কথা রাতের জন্য গ্রামগুলোতে প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে, ওইখানে টিম থাকছে, প্লাস কন্টিনিউয়াস মনিটরিং করে যে রাতে আরও যদি দূরে বেরিয়ে চলে যায় তাহলে কালকে সকাল থেকে আবার ওইখানে যে গ্রামের পাশে আছে তাদেরকে তো সেইখানে লোক পাঠানো, যাতে ওরা ভোরের দিকটা সাবধানে বেরোয় ঘর ঘর থেকে, এইটুকু নিয়ে।
ঝাড়খণ্ডও পাশে রাজ্য রয়েছে, সেক্ষেত্রে কি ওদিকেও যেতে পারে এমন কি সম্ভাবনা করা যেতে পারে?
এটা তো আপনি নিজেও জানেন যে টাইগারকে কি আর আটকানো যাবে, ওর যেদিক খুশি যাবে, আমরা ওকে ফলো করছি। লাক যেদিন আমাদের ভালো থাকবে আমরা সেদিন ধরতে পারবো, আর যদি লাক ভালো না থাকে চেষ্টা চালাতেই হবে। ঠিক আছে,
বলছি যে গ্রামবাসীরা যাদের ছাগল মানে মারা গেছে এখনো পর্যন্ত পায়নি তারা?
হ্যাঁ, তাদের ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হচ্ছে, পেয়ে যাবে। ব্যাংকে তো এক দুই দিন সময় লাগবে তো টাকা ট্রান্সফার করতে, মানে এখন তো আর ক্যাশ দিয়ে নেওয়ার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন সরকারি আদেশই আছে যে ডাইরেক্ট ওর ব্যাংকে দিতে হবে, তো ব্যাংক ট্রানজাকশানে এক দুই দিন তো সময় লাগবে। গতকাল ছুটি ছিল, আজকে শুধু খুলেছে, তো নিশ্চয়ই কাল পরশুর মধ্যে ঢুকে
আচ্ছা, ফলে।
মানে আজকে সেভাবে সে সে অর্থে সেরকম কিছু ফল পাওয়া গেল না বাঘিনীকে নিয়ে।
যাবে টাকা। না, সেই হিসাবে ফল পাওয়া যায়নি। এটা ধরা পড়লে আপনি বলতেন ফল পেয়েছেন, আর ধরা না পড়লে তো ফল পাওয়া যায়নি।
Thank you.
ঠিক আছে।
Thank you.